আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেন মোহাম্মদ সাইম। দেখেন আমাদের একটা বাইটু ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর একটা মডেলটা হচ্ছে এম পঁচিশ। আর এই ফোনটাতে আপনার চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে এক একে চারটা সিম সাপোর্ট রয়েছে, তারপর হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, খুব সুন্দর পাওয়ারফুল একটি ব্যাটারি রয়েছে, টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে রয়েছে এই ফোনটাতে, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, চারশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এখানে, একটি সাপ খেলা গেমস খেলতে পারবেন, ম্যাজিক ভয়েস রয়েছে এখানে, চারটা কণ্ঠে কথা বলতে পারবেন। প্লাস উপরের দিকে দেখেন পাওয়ারফুল টর্চ লাইট পেয়ে যাবেন, সাইডে সুইচ রয়েছে, দেখেন খুব সুন্দর আলো এবং প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে এই টর্চ লাইটে। তারপর সাইডে আমরা একটা হেসাক লাইট পেয়ে যাবো, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটি এলইডি বাল্ব রয়েছে। যদি আমি এখানে বাটনটা চাপ দিই দেখেন খুব সুন্দর ভাবে জ্বলে, প্লাস আবার অফ করবেন, চাপ দিলে কিন্তু অফ হয়ে যাবে। নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাবো পোর্ট রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। আর এই ফোনটা থেকে আপনার নেটওয়ার্কিং বুস্টার পেয়ে যাবেন, দেখেন খুব সুন্দর একটি এন্টেনা রয়েছে। আর এন্টেনাটা কিন্তু অনেক বড় ভাবে খোলে দেখেন। আর এখানে একটি ব্যাক কেস রয়েছে খুব সুন্দরভাবে, আপনারা কিন্তু এই ব্যাক কেসটা ব্যবহার করতে পারবেন। আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম ব্যাক কেসটা, ফিটিং ভাবে কিন্তু ব্যাক কেসটা লেগে গেল এবং করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমরা তো একটা বাইটু ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর এটার মডেলটা হচ্ছে এম পঁচিশ। আর এই ফোনটা হচ্ছে একটি পাওয়ার ব্যাংক, একটি বাটন মোবাইল। আর এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন কিন্তু চারটা সিম কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং করবো, তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে কিন্তু আপনার দুটি কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন। আমরা গ্রিন কালার ফোনটি আনবক্সিং করবো আজকে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এখানে কিন্তু চারটা সিমের আইএমইআই নাম্বার দেওয়া হয়েছে, দেখেন একে একে চারটা সিম এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এরপর আমরা এটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে two point eight inch display রয়েছে, এইচডি ক্যামেরা পেয়ে যাব, চারটা সিম কার্ড কিন্তু এই ফোনটাতে আমরা ব্যবহার করতে পারবো, পাওয়ারফুল ব্যাটারি রয়েছে, চার্জিং এন্ড ফোন রয়েছে। এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা একটা ফোন থেকে আরেকটা ফোনে চার্জ করতে পারবেন, সেই সিস্টেমটা এখানে পাওয়ার ব্যাংকে কাজ করবে এই ফোনটা। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমরা সুন্দরভাবে এটার স্টিকারটা কেটে নিব, দেখেন। এরপরে কিন্তু আমাদের পাওয়ার ব্যাংকটা চলে আসবে। খুব সুন্দর একটি ফোন কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর ফোনটাতে কিন্তু আমরা নেটওয়ার্ক বুস্টার পেয়ে যাবেন, দেখেন এখানে কিন্তু এন্টেনা রয়েছে। আমি বক্সটা ওপেন করব। আর প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে আমাদের ফোনটি, দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফোনটি। আর গ্রিন কালার ফোনটা কিন্তু অসাধারণ, দেখেন এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই সাথে কিন্তু আপনারা একটা ব্যাক কেস পেয়ে যাবেন, আপনারা চাইলে ব্যাক কেসটা খুলে ফেলতে পারবেন, প্লাস আবার চাইলে এখানে কিন্তু ব্যাক কেসটা লাগিয়ে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। আমি রেখে দিলাম। এরপর হচ্ছে বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি এন্টিনা, দেখেন এন্টিনা আমি এখানে রেখে দেই। এরপর আমরা চার্জার একটি কেবল পেয়ে যাবো, এরপরে চার্জারের বডি রয়েছে। এখানে হচ্ছে আমাদের ব্যাটারি রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো। বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্স কিন্তু পুরোটাই খালি, আমি বক্স রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। এই ফোনটা আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করতে পারবেন এক বছরের ভিতরে। আমি রেখে দিলাম। এরপর আমরা চলে আসবো হচ্ছে চার্জারে। দেখেন এখানে যদি আমি কেবলটা আপনাদেরকে খুলে দেখাই, এখানে কেবল দেওয়া হয়েছে এবং চার্জারটা কিন্তু আলাদাভাবে করা হয়েছে। তো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি কেবল আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, দেখেন টাইপ সি একটি কেবল রয়েছে, প্লাস এখানে একটি আলাদা বডি রয়েছে, খুব সুন্দর বাইটোর একটি বডি দেওয়া হয়েছে এবং অ্যান্ড্রয়েড সিস্টেমে কিন্তু চার্জারটি করা হয়েছে। তো চার্জারটা কিন্তু মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে এবং যেহেতু আলাদা আলাদা করা হয়েছে, যে কেবলটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কেবল কিনা এই চার্জ দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন। রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর একটি বড় সড়ো ব্যাটারি রয়েছে, Power Bank mobile এবং ব্যাটারিটাও কিন্তু সেই লেভেলে দেখেন পাঁচ হাজার এমএএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ব্যাটারি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপরে ফোনে চলে আসে, দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু করা হয়েছে। এখানে একটা ব্যাক কেস পেয়ে যাবেন ডাইরেক্ট, আপনার চাইলে কোমরের সাথে প্লাস হচ্ছে ব্যাগের সাথে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা ক্যারি করতে পারবেন এবং এটা সিস্টেম করা হয়েছে, এটা আপনার বাদাই দিয়া এই ফোনটা ব্যবহার করতে পারবেন। আমি এই সুন্দর কেসটা রেখে দিব। এরপর আমি এটার ফোনের ডিজাইন সম্পর্কে বলি। দেখেন এখানে পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, প্লাস সাইডে কিন্তু আপনারা এলইডি বাল্বের টর্চ লাইট পেয়ে যাবেন, দুই দুই ছয়টা এলইডি বাল্ব রয়েছে এখানে। আর উপরে দেখেন এখানে কিন্তু এন্টিনা, এখানে কিন্তু একটা কাভার লাগানো হয়েছে, খুলে রাখেন সেক্ষেত্রে এইটা এখানে ব্যবহার করতে পারবেন এই রাবারটা। তো এখানে আমি এন্টিনাটা সেট আপ করে নিব, খুব সুন্দরভাবে আমি এন্টিনাটা এখানে সেট আপ করে নিব। দেখেন আমি এন্টিনাটা অলরেডি সেট আপ করে নিয়েছি, প্লাস এখানে টান দিলে কিন্তু অনেক বড় হয় এন্টিনাটা, দেখেন মোটামুটি অনেকটা বড় হয়। তো আমি যদি এখানে এন্টিনাটা আবার বসিয়ে দিই সুন্দরভাবে। আর এই ফোনটাতে কিন্তু আবার চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। দেখেন তো আমি স্টিকারটা তুলে নেব খুব সুন্দরভাবে। আর এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে আমরা পেয়ে যাবো, খুব সুন্দর। এখানে কিন্তু আলাদাভাবে তিনটা বাটন রাখা হয়েছে। এরপর আমি ব্যাক পার্টটা খুলে নিব, খুব সুন্দরভাবে ব্যাক পার্টটা খুলে নেব। দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে চারটা সিম সোলার, যেখানে হচ্ছে দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে এবং দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে হবে। যাদের আগের বড় সিম রয়েছে তাদের জন্য কিন্তু এই ফোনটা পারফেক্ট হবে। প্লাস একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড চেম্বার রয়েছে, আপনারা চাইলে এখানে বত্রিশ জিবি একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন ফোনের পুরোটাই কিন্তু ব্যাটারি বলা যায়। এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিব, আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের ফোনটা ওপেন করি, সেক্ষেত্রে আমাদের লাল বাটনটা চেপে ধরতে হবে। আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং বাইটু লেখা কিন্তু চলে আসছে। এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং লাউডে সাউন্ডটা পেয়ে যাবেন। আর কথা বলার জন্য কিন্তু এখানে আলাদা স্পিকার দেওয়া হয়েছে, কথা বলতে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না, সুন্দরভাবে কথা বলতে পারবেন। আর এখানে কিন্তু একে একে অলরেডি চারটা সিমের নেটওয়ার্ক কিন্তু চলে আসছে। দেখেন এখানে চারটা সিমের নেটওয়ার্কের সিস্টেম দেওয়া হয়েছে, আর এখানে চারটা সিম রাখা হয়েছে, ওয়ান টু থ্রি ফোর। তো চারটা সিম এখানে ব্যবহার করতে পারবেন। এখানে নেটওয়ার্ক বুস্টার রয়েছে, সেক্ষেত্রে আপনাদের নেটওয়ার্কটা কিন্তু খুব ভালো পেয়ে যাবে, সব জায়গাতে কিন্তু আপনার নেটওয়ার্কটা পেয়ে যাবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব, যেখানে হচ্ছে কল কন্টাক্ট রয়েছে। যদি আমি এখানে চলে যাই, কল সেটিং এ চলে যাবো। অ্যাডভান্স সেটিং এ চলে গেলে আমরা প্রথমে পেয়ে যাবো ব্ল্যাক লিস্ট, কন্টাক্ট নোটিশ রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবো, অ্যান্সার মোড রয়েছে, এখানে কিন্তু আপনারা ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন। এই ফোনটার কিন্তু একটি বিষয় রয়েছে, এখানে আপনারা চারটা কণ্ঠে কথা বলতে পারবেন, কণ্ঠ চেঞ্জ করে করে নর্মালি কথা বলতে পারেন, মেলি, তারপর হচ্ছে মোটা কণ্ঠে, চিকন কণ্ঠে, চারটা কণ্ঠে আপনারা এই ফোনটা কথা বলতে পারবেন। তবে আপনারা মজা করার জন্য এই কণ্ঠটা ব্যবহার করবেন, ক্রাইমের জন্য করবেন না। আর এখানে কিন্তু আপনারা ম্যাজিক ভয়েস পেয়ে যাচ্ছেন আলাদাভাবে। এই ফোনটার ফিচারটা কিন্তু একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু এখানে ম্যাজিক ভয়েস রয়েছে, আপনারা চাইলে কথা বলতে পারবেন, অন্য কণ্ঠে কথা বলতে পারবেন এই ফোনটাতে। এরপরে আমরা পেয়ে যাবো ফোন বুক, যেখানে হচ্ছে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করা যাবে। এরপর হচ্ছে অডিও প্লেয়ার রয়েছে, দেখেন সেটিং রয়েছে, ফোন সেটিং রয়েছে। যদি আমি আপনাদের রিংটোনের সাউন্ডটা একটু শোনাই কেমন সাউন্ড এখানে দেওয়া হয়েছে। সাউন্ডটা কিন্তু একবারে ক্লিয়ার পেয়ে যাবেন আপনার এই ফোনটাতে। এরপরে ফোন সেটিং রয়েছে, সিকিউরিটি সেটিং, তারপর হচ্ছে সিম সেটিং রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, পাওয়ার সেভ মোড রয়েছে, এখানে ফ্লাইট মোড পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আরো অনেক অপশন রয়েছে দেখেন। তারপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাবো আলাদাভাবে, মেসেজ অপশন রয়েছে যেখানে আপনার চারশো মেসেজ সেভ করতে পারবেন এই ফোনটাতে। ব্লুটুথ অ্যাপস কিন্তু আলাদাভাবে আপনার এই ফোনটাতে পেয়ে যাবেন। ক্যামেরা রয়েছে, আমি আমাদের ক্যামেরাটা একটু ওপেন করে দেখাই। দেখেন এখানে কিন্তু একবারে ক্লিয়ার ক্যামেরা রাখা হয়েছে, যেহেতু বাটন ফোন, প্লাস পিছনে কিন্তু একটি ফ্ল্যাশ লাইটও দেওয়া হয়েছে। এই ফ্ল্যাশ লাইটটা কিন্তু আপনারা ক্যামেরার মাধ্যমে জ্বালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে মিডিয়া প্লেয়ার। দেখেন এখানে হচ্ছে ভিডিও প্লেয়ার, তারপর হচ্ছে photo gallery, video recording, file manager পেয়ে যাবেন। এরপরে আমরা পেয়ে যাব এফএম রেডিও রয়েছে। যদি আমি এফএম রেডিওতে চলে যাই, দেখেন
তুমি আমার
এইখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ইন্টারনেটের মাধ্যমে ওয়্যারলেস এফএমটা শুনতে পারবেন। এরপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাব আলাদাভাবে। এরপর দেখেন এখানে আমরা সাউন্ড রেকর্ডিং এর জন্য আলাদা একটি অ্যাপস রয়েছে, তারপর হচ্ছে ব্লুটুথ রয়েছে। এরপর আমরা সাউন্ড রেকর্ডিং পেয়ে যাব। তারপর হচ্ছে অ্যালার্মের জন্য আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু আপনারা পাঁচটা অ্যালার্ম সেভ করে রাখতে পারবেন। এখানে ক্যালকুলেটর রয়েছে আলাদাভাবে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। গেমস খেলার জন্য একটি অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি গেমসে চলে যাই, যেহেতু আপনারা এখানে একটি গেম সাপোর্ট পেয়ে যাবেন, সাপখেলা গেমস, সেক্ষেত্রে কিন্তু এটা আপডেট সাপখেলা গেমস দেওয়া হয়েছে দেখেন। এরপর আমরা সিম টুলস পেয়ে যাব। দেখেন এখানে আমরা চারটা সিম ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এরপরে দেখেন আমাদের কিন্তু এটার ফিচার সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি এটার কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা খুব সুন্দর করে দেখেন গেমিং স্টাইলে করা হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন আপনারা এখানে পেয়ে যাবেন। খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। উপর দিয়ে কিন্তু আমরা তিনটা বাটন পেয়ে যাবো। দেখেন একটা হচ্ছে এই সাইডে লাইটের জন্য, তারপর হচ্ছে একটি অডিও প্লেয়ারের জন্য, একটি এফএম এর জন্য। তো যদি আমি এখানে আপনাদের এই ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখাই, সাইড লাইটটা, দেখেন এখানে বাটনটা চাপ দিলে কিন্তু লাইটটা জ্বলে খুব সুন্দরভাবে, আবার চাপ দিবেন অফ হয়ে যাবে। তো আমি যে এটার বিল করে নিয়ে কথা বলি, দেখেন এটা ফুল গ্রিন কালার ফোনটি রয়েছে এবং হলুদ কালারের একটু সুইচ এবং বিট গুলো রয়েছে, দেখেন খুব সুন্দর। পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, এখানে রিঙ্গার স্পিকার রয়েছে। বাইটু ব্র্যান্ডের লোগোটা কিন্তু এখানে লেখা হয়েছে দেখেন খুব সুন্দরভাবে। আমি তো উপরে চলে যাই, উপরে আমরা পেয়ে যাবো একটি সুন্দর torch light, powerful torch light রয়েছে। সেক্ষেত্রে সাইডে আমরা সুইচ পেয়ে যাবো, যদি সুইচটা আমি দিয়ে দিই দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটির আলো দেয়। দেখেন পাওয়ারফুল আলো রয়েছে আলোটা আপনারা টর্চ লাইটের মতো পেয়ে যাবেন, পাওয়ারফুল টর্চ লাইট গুলো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় ওগুলার মতো আলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এক জায়গাতে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু একটি এন্টিনা বুস্টার রয়েছে, চাইলে আপনারা এখানে এন্টিনাটা খুলে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। খোলার পরে আপনারা এই রাবারটা এখানে লাগিয়ে দিবেন। এখানে আপনাদের কিন্তু এন্টিনা মনে হচ্ছে না, আপনারা চাইলে এন্টিনা খুলে রাখবেন। আবার যদি এন্টিনা লাগাইতে চান আপনার রাবারটা খুলে তারপর হচ্ছে আপনারা এন্টিনাটা খুব সুন্দরভাবে এখানে লাগিয়ে নেবেন। দেখেন আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। সাইডে আমরা পেয়ে যাবো সুন্দর একটি লাইট, দেখেন হেসাক লাইট বলা যায়। যদি আমি বাটনটা প্রেস করি জ্বলে যাবে। দেখেন খুব সুন্দর আলো দেয়, এই আলোটা কিন্তু ছড়াই পড়ে, একবারে পুরোটা মেলায় নেয় আলোটা। এবং এখানেও কিন্তু পাওয়ারফুল আলো রয়েছে দেখেন। তো যদি আমি এটা অফ করে দিই, বাটনটা চাপ দিলে লাইটটা অফ হয়ে যাবে। যদি আমি নিচের দিকে চলে আসি, নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে এমএমসি মাইক্রোফোন। আর এখানে কাভারটা রয়েছে, দেখেন কাভারের নিচে রয়েছে three point five M audio headphone jack, U S B port রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। যদি আমি আপনাদের এখানে ইউএসবির মাধ্যমে একটি ফোন চার্জ করে দেখাই যে চার্জ করা যায় কিনা, দেখেন আমি কিন্তু অলরেডি কেবলটা নিয়ে নিয়েছি। এখন আমি যদি কেবলটা এখানে লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। এখানে কিন্তু একটা মজার বিষয় আছে, যে বিষয়টা না বললে নয়। এখানে কিন্তু পাওয়ার ব্যাংক লাইনটা অফ রয়েছে ফোনে। দেখেন ফোনে কিন্তু কোনো লাইন নাই, চার্জ হচ্ছে না। তো আমি যদি এখানে আমাদের যে জিরো বাটনটা আছে, যদি জিরো বাটনটা আমি চেপে ধরে রাখি, দেখেন পাওয়ার ব্যাংক ওপেন হয়ে গেল। এখানে দেখেন চার্জ চলে আসছে। আবার যদি আমি এইখানে অফ করে, দেখেন এখানে কিন্তু একবারে সাপোর্ট পাচ্ছে। এখন আমি যদি এখানে দেখেন আমি যদি বন্ধ করে দেই, পাওয়ার ব্যাংক অফ করে দিব, সেক্ষেত্রে আমার এখানে চেপে ধরতে হবে। দেখেন এখানে কিন্তু অলরেডি চার্জ চলে গেছে, তো ওই যে চার্জের চিহ্নটা চলে আসছে। তো আপনারা চাইলে এখানে পাওয়ার ব্যাংক অন অফ করে রাখতে পারবেন খুব সুন্দরভাবে এই ফোনটাতে। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই পাওয়ার ব্যাংক সিস্টেমটা ব্যবহার করতে পারবেন এবং এখানে কিন্তু সিস্টেমটা দেওয়া হয়েছে এই জিরো বাটনের মাধ্যমে। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি খুব সুন্দর এবং অসাধারণ লেগেছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। তো পঁচিশশো টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দেখেন। আর এখানে কিন্তু আপনারা একটি সুন্দর ব্যাক কেস পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাক কেস রাখা হয়েছে দেখেন ব্ল্যাক কালারের, এবং ফিনিশিংটা কিন্তু অসাধারণ। তো আমি ব্যাক কেসটা লাগিয়ে দেবো খুব সুন্দরভাবে। দেখেন ব্যাক কেসটা লাগিয়ে দিলাম, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ফিটিং হয়ে রয়েছে। আর এটা কিন্তু আপনারা বাঁধিয়ে রাখতে পারবেন খুব সুন্দরভাবে প্যান্টের লগে। প্যান্টের সাথে যদি এটা বাঁধায় রাখেন, যদি সোজা সেটা টান দিবেন সুন্দরভাবে বেরিয়ে আসবে। আবার এখানে কিন্তু আপনার চাইলে কথা বলে এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। তো এই ফোনটার কেসটা কিন্তু অসাধারণ এবং এটার গ্রিন কালারটা কিন্তু অসাধারণ লাগে। দেখেন খুব সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। আর আমাদের চ্যানেল পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বারফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।